আমাকে যদি ভোট দাও তাহলে তোমাদের আর কোনো অভাব থাকবে না। আমি যদি এখানে এমপি হতে পারি সবার মনের আশা পূরণ করব, তাই সবাই আমাকে ভোট দেবেন।
আমাকে তোমরা সবাই ভোট দিবে। আমার মার্কা হচ্ছে বদনা মার্কা, মনে থাকবে তো? হাল্ক ভাইকে যেভাবে হোক আমরা ভোটে জিতাবো। তোমরা কি একমত আমার সাথে? সবাই আমার বদনা মার্কা ভোট দিবেন, মনে রাখবেন কিন্তু। আমার বদনা মার্কায় যেন ভোটটা হয়, কথাটা যেন আপনাদের মনে থাকে। আমি আপনাদের অনেক উন্নত করব। এখন আমি তোদের কাছে যাচ্ছি। আমি জিতার পর তোরা আমার কাছে আসতে হবে। শালারা, তোরা জানোস না আমরা নেতারা কত নাম্বার হারামি, পরে বুঝতে পারবি। ভাইরা সবাই, আজকে আমি তোমাদের জন্য জিতে গিয়েছি। তোমরা সবাই আমাকে সুযোগ করে দিয়েছো। আজ থেকে আমার কর্মকাণ্ড শুরু, মানে আপনাদের কাজ করার জন্য আমি প্রস্তুত। এখন তো আপনি আমাদের বড় নেতা, আমাদের গ্রামের জন্য কি উপকার করবেন?
আজ থেকে কোনো কাজ হবে না, সবাই এখানে থেকে তাড়াতাড়ি বের হয়ে যাও।
ওই বুইড়া, তাড়াতাড়ি চাঁদা দে। হাল্ক ভাই বলেছেন আমি কোনো চাঁদা দিব না। বাজারের এক বুড়ো আপনাকে চাঁদা দিবে না। কার এত বড় সাহস আমাকে চাঁদা দিবে না? আজ থেকে সবাই আমাকে চাঁদা দিবে, না হলে কাউকে আমি দোকান করতে দিব না। আমরা হাল্ককে ভোট দিয়ে বড় ভুল করেছিলাম।
ওকে নেতা ভাবছিলাম, কিন্তু এখন শুধু ভয় পাই।
এভাবে বাজার চলতে পারে না, সবাই ভুল বুঝেছি আমরা। এটাই রাজনীতি, মানুষকে বোকা বানাও আর চাঁদা নাও। মানুষ যত বেশি বোকা হয়, নেতা তত বেশি শক্তিশালী হয়।